একটি অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট অনেক তথ্য ফাঁস হয় যেমন নাম ঠিকানা পাসওয়ার্ড সহ ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ইত্যাদি এগুলোর প্রতিটিকে আলাদা আলাদা তথ্য হিসেবে বিবেচনার ভিত্তিতে সাইবার সিকিউরিটি কোম্পানি সার্ফশাক জানিয়েছে দুই সাল থেকে দুই দশকে অনলাইন থেকে প্রায় পাঁচ হাজার আটশো কোটি ডাটা হাতিয়ে নিয়েছে হ্যাকাররা সংস্থাটি বলছে গত দুই দশকে ডাটা ব্রিজ থেকে ফাঁস হওয়া হাজার কোটি ব্যক্তিগত তথ্য এখনো সাইবার অপরাধীদের হাতে রয়েছে গবেষকরা সতর্ক করে বলছেন যে হ্যাকাররা এসব তথ্য একত্রে করে প্রতিটি ব্যক্তির একটি সম্পূর্ণ ও বিস্তারিত ডিজিটাল কপি বা ডোপল গ্যাঙ্গার তৈরি করছে ফলে অনলাইনে যে কোনো ব্যক্তির বিস্তারিত প্রোফাইল বানিয়ে প্রতারণা পরিচয় চুরি বা লক্ষ্য ভিত্তিক হামলা করা সহজ হয়ে উঠেছে তথ্য ফাঁস একটি বৈশ্বিক সমস্যা হলেও এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশ হলো যুক্তরাষ্ট্র দুই সাল থেকে এ পর্যন্ত দেশটিতে প্রায় চারশো কোটি অনলাইন অ্যাকাউন্ট হ্যাকিং এর শিকার হয়েছে যার সঙ্গে আছে প্রায় দুই হাজার কোটি ব্যক্তিগত তথ্য এছাড়া পাসওয়ার্ড ফাঁসের ক্ষেত্রে শীর্ষে আছে রাশিয়া গত বছর বিশ্বব্যাপী অনলাইন ভিত্তিক তথ্য ফাঁসের প্রায় অর্ধেক ঘটনা চীন রাশিয়া ও যুক্তরাষ্ট্রে ঘটেছে তবে অন্য কোনো দেশেই যুক্তরাষ্ট্রের মতো ব্যাপক তথ্য ফাঁসের প্রমাণ দেখা যায়নি সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা বলছেন প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সঙ্গে হ্যাকারদের কৌশল উন্নত ও বিপজ্জনক হচ্ছে ফলে আজকের উন্নত প্রযুক্তির যুগেও ডিজিটাল নিরাপত্তা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ ও দুর্বল হয়ে পড়েছে পাশাপাশি আরেক গবেষণায় দেখা গেছে প্রতিদিন বিশ্বজুড়ে গড়ে তিনশো কোটি ফিশিং ইমেল পাঠানো হয় ব্যবহারকারীদের কাছে দুই সালে ঘটে যাওয়া সবচেয়ে বড় তথ্য ফাঁসের ঘটনায় তিনশো কোটির বেশি ইমেল ঠিকানা ফাঁস হয়েছে একশো ষাটটি দেশের তথ্য বিশ্লেষণ করা সফর গবেষণায় দেখা গেছে একটি অ্যাকাউন্ট থেকে অনেক ধরনের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যায় যেমন ওই ব্যক্তির নাম ফোন নাম্বার ঠিকানা ইমেইল ইত্যাদি সার্ফলার্কের তথ্য অনুযায়ী প্রতিটি ফাঁস হওয়া অ্যাকাউন্টের সঙ্গে গড়ে দুই দশমিক আটটি অতিরিক্ত তথ্য ফাঁস হয়ে যায় ফলে আর্থিক প্রতারণা বাড়ার সঙ্গে গোপনীয়তারও বড় ক্ষতি হতে পারে